নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আজকে জলঙ্গির পদ্মা নদীতে। দেখতে পাচ্ছেন এই যে পিছনে কিন্তু খুব হাওয়া বইছে, আজকে খুব ঠান্ডাও পড়েছে। তো একটু আগে আসলাম, তো এদিকে নামা যাবে না, কারণ এখানে নামা কিন্তু নিষেধ, তার জন্য উপর থেকে আপনাকে দেখাচ্ছি, সবাই দেখুন। এটা হচ্ছে এই পাড়টা, ওই পাড়ে কিন্তু আরেকটু এগিয়ে গেলে কিন্তু বাংলাদেশ পড়ছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যারা নদী পারাপার করছে তারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে নৌকা আছে, ডিঙি আছে, সমস্ত মাধ্যমে কিন্তু পারাপার হচ্ছে। জায়গাটা দেখুন খুব সুন্দর, ওপারটা কিন্তু দেখুন একদম শস্য শ্যামল, একদম দেখতে পাচ্ছেন চারিদিকে সবুজ মাঠ, প্রকৃতি একটা অন্য সৌন্দর্য একটা দেখতে পাবেন এখানে। দারুণ লাগছে এখানে বন্ধুরা, খুবই ভালো লাগছে। এদিকে এই যে করিমপুর রোড, করিমপুর সমস্ত এদিক দিয়ে যাওয়া যাবে। আমাদের অনেকটাই সময় লাগলো, প্রথমে এসেছি, খুব ভালো লাগছে এখানে এসে।
আমাকে নেই দিয়েছি।